প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা শক্তিশালী ভারতের সরকার চলছে। রাজ্যে একটা সময় দীর্ঘ সময় ধরে কমিউনিস্টদের শাসন ছিল, সেই সময় ভারতীয় কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন ধরনের উৎসব থেকে বঞ্চিত ছিল রাজ্যবাসী। বর্তমান সময়ে মানুষ রাম মন্দির থেকে রামলাল সবকিছু এখন উপলব্ধি করতে পারছে। এই সকল ধর্মীয় কালচার থেকে বঞ্চিত ছিল ত্রিপুরাবাসীরা। সোমবার রামনগর টাঙ্গাইল রোডে কালী মন্দিরের শ্যামা মায়ের পুজোর উদ্বোধন করে এ কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। কালী মন্দিরের শ্যামা মায়ের পুজো মণ্ডপের উদ্বোধন করে সাংসদ বিপ্লব কুমার দেব। এ উপলক্ষে তিনি উপস্থিত জনতা ও রাজ্যবাসীকে আলোর উৎসব দীপাবলির আন্তরিক শুভেচ্ছাও জানান। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজ ভারতে একটা শক্তিশালী সরকার গঠিত হয়েছে। তার কথায়, সুখ দুঃখ মানুষের জীবনে আসে, এটা স্বাভাবিক, কিন্তু এই ধরনের পুজো পার্বণের মাধ্যমে মানুষের মধ্যে একটা সুখ শান্তি অনুভূতি হয়। আর মানুষের মনে যখন সুখ শান্তি অনুভূত হয়, তখন তখন মানুষের মধ্যে একটা সাকারাত্মক মানসিকতা তৈরি হয়, আর সাকারাত্মক সমৃদ্ধি মানুষকে এগিয়ে নিয়ে যায়। তার জন্যই এই পরিবর্তন। পাশাপাশি এদিন তিনি আরও বলেন, বিগত 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন রূপে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের উদ্বোধনের পর ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুণ্যার্থীদের সমাগম অনেক বৃদ্ধি পেয়েছে। প্রচুর সংখ্যক মানুষ সেখানে আসছে। মানুষের একটা আস্থার স্থল সৃষ্টি হয়েছে।
পরিবর্তন হয়েছে। এ রাজ্যে লম্বা সময় কমিউনিস্টের শাসন ছিল। ওনারা সবসময় মানুষকে ভারতের সংস্কৃতি কৃষ্টি থেকে দূরে সরানোর সমস্ত ব্যবস্থা। যদি মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী যদি বলে যে লঙ্কা গাছ লাগানো উচিত, তুলসী গাছ লাগানো ঠিক না, তো মানুষ কোন জায়গাতে যাবে? আজকে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে একটা শক্তিশালী ভারতের সরকার চলছে। মানুষ রাম মন্দির থেকে নিয়ে সবকিছু তার অনুভব করেছে। আর ত্রিপুরা রাজ্য দীর্ঘদিন বঞ্চিত ছিল, এই যে কালচারটা যেটা আপনি বলছেন বঞ্চিত ছিল, এটা ত্রিপুরার প্রথম এখনই স্বভাব হয়েছে এমন না, এটা আদি বাংলার স্বভাব, আদি ত্রিপুরার স্বভাব, আদি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নেতৃত্বে যে ভারত রাজা নীতি ছিল সেই ত্রিপুরার স্বভাব, সেটা মাঝখানে দাবিয়ে রাখা হয়েছিল। ও তারই বহিঃপ্রকাশ মানুষ মাতোয়ারা হয়, দুঃখ সুখ মানুষের জীবনে আসে, কিন্তু এই পূজা পার্বণের মাধ্যমে সমস্ত মানুষগুলো গরিব দুঃখী, যাদের কাছে যেই সামর্থ্য আছে সেই অনুসারে এই পূজাগুলি আয়োজন করলে মানুষ একটু সুখ শান্তি অনুভব করে। তো সুখ শান্তি যখন মানুষ অনুভব করে তখন সমৃদ্ধি আসে, এক সাকারাত্মক মানসিকতা তৈরি হয়, সাকারাত্মক আর সমৃদ্ধি মানুষকে এগিয়ে নিয়ে যায়, তার জন্যই এই পরিবর্তন হচ্ছে।
এখান থেকে রাজ্যবাসীকে কি বলবেন?
রাজ্যবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুন্দর মানসিকতা হোক, জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আজকে দেওয়ালি পূজা হচ্ছে। দেওয়ালি পূজা পুরো বিশ্ব জুড়ে খ্যাতনামা পূজা, আর বড় মাত্রায় লোক আসে। মাননীয় প্রধানমন্ত্রী তার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তার ইনোগ্রেশন করেছেন 22 সেপ্টেম্বর। মানুষ সেখানে বড় মাত্রা আসছে, ও মানুষের সেখানে এক আস্থার স্থল, আস্থা যেখানে আছে সমৃদ্ধ।
এদিন আলোর উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে এলাকার দুস্থদের হাতে বস্ত্র বিতরণ করেন উপস্থিত অতিথিরা। Bureau report, R E news.